আসসালামু আলাইকুম। ডিম কোরমা রেসিপি করব আজকে বাসায় থাকা উপকরণ দিয়ে। আর এটা খুবই সহজ রান্না, যারা পুরনো রাঁধুনি আছেন তারা সবাই জানেন, আর যারা নতুন রাঁধুনি আছেন তারা শিখে নেবেন। শাহী ডিম কোরমা। তো আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি এবং এগুলোকে ঘিয়ে ভেজে নেব। ঘি দিয়ে ডিমগুলো ভেজে নিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। চাইলে আপনারা ডিমগুলো সয়াবিন তেলেও ভাজতে পারেন, কিন্তু ঘি অথবা বাটার, বিশেষ করে ঘি ভাজলেই ভালো হয়। তো ডিমগুলোকে একটু লাল লাল করে আমি ঘিয়ের ভিতরে একটু সামান্য লবণ দিয়েছি, তারপর ডিমগুলোকে ভেজে নিয়েছি। একটু হালকা লালচে হয়ে আসলে আমি তুলে নিয়েছি। আর একই কড়াইয়ে আমি এবার একটু সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করেছি, 3 থেকে 4 চামচ, 4 টেবিল চামচ পেঁয়াজ বাটা এবং কাজু বাদাম বাটা দুটো একসাথে আমি এখানে দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে এই বাটা মশলা দুটো কষিয়ে নিতে হবে, পেঁয়াজ বাদাম এবং কাজু বাদাম। এছাড়া অন্য কোনো বাদাম চাইলেও আপনারা দিতে পারেন, তবে কাজু বাদামের টেস্ট এবং কালারটা দুটোই কিন্তু সুন্দর আসে। গরম মশলা দিয়েছি দুটো, একটা তেজপাতা, দুটো লবঙ্গ, এলাচ এবং দারচিনি, সামান্য একটু লবণ দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিব। ডিম কোরমার জন্য সবসময় কিন্তু বাটা মশলাটাই ব্যবহার করা হয়। তো মশলা কষানো হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দিয়েছি, হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলার সাথে ডিমগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দেব দুধ। এটা আমার জাল করা গরুর দুধ, এটা জাল করে ঘন করে নিয়েছিলাম এবং বেশ খানিকটা দুধের সরও ছিল। সবকিছু আমি একসাথে ফেটিয়ে আমি এটা দিয়ে দিয়েছি। চাইলে একটু মিল্ক পাউডারও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আরও ক্রিমি টেক্সচার আসবে এবং খেতে কিন্তু বেশ দারুণ লাগবে। চিনি অ্যাড করে দিয়েছি, 2 চা চামচ চিনি, স্বাদ মতো চিনি দিবেন যারা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন। আর এই তো ফুটে উঠলেই কিন্তু ডিমের কোরমাটা রেডি হয়ে যায়। গ্রেভিটা একটু ঘন হয়ে আসলেই ব্যাস রান্নাটা শেষ। এর আগের ভিডিওতে মেহমান আসছিল, তো এক আপু রিকোয়েস্ট করেছিল ডিমের কোরমাটা দেখান, যার কারণে আজকে ভিডিওটা দিয়েছি। এই যে রান্নাটা অলমোস্ট শেষ। আর সবশেষে আবারও একটু ঘি দিয়ে দিয়েছি। সবশেষে ঘিটা দিলে ঘিয়ের ফ্লেভারটা স্ট্রং থাকে আর খেতেও খুব ভালো লাগে। আশা করি সবার ভালো লাগবে ভিডিওটি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।